আপনারা শুনেছেন রহস্যজনকভাবেই গ্রামের প্রাণী ও মৃতদেহ উদ্ধার হতে থাকে। এরপর গভীর রাতের পাহারা দেওয়ার কাজ শুরু হয়। শেষ পর্যন্ত না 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 না, বাকি গল্পটি জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। আপনারা শুনছেন kahaniwalir kothai, আমি পায়েল। আজ শুরু করছি অশরিরি আত্মা। রাত পোহাতে না পোহাতেই পরেশ হন্তদন্ত হয়ে ছুটে আমাদের বাড়ি এসে আঙ্গিনার পাড়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল। বাবা তখন সবেমাত্র ঘুম থেকে উঠে চোখ ঘষতে ঘষতে বারান্দার গ্রিলে তালাটা খুলেছে। পরেশকে এরকম কাঁদতে দেখে বাবা চমকে উঠল। এদিকে পরেশের কান্নায় তখন আমার আর আমার মায়ের ঘুমও উড়ে গেল। বাবার পিছু পিছু আমরাও পরেশের সামনে গিয়ে দাঁড়ালাম। কোনো মতে দিন এনে রাত খাওয়া পরেশের জীবনে ভালোবেসে বছর বিশ আগে বিয়ে করা স্ত্রী ছাড়া আর কেউ নেই। ভালোবেসে বিয়ে করেছে বলে মা বাবার ঘরে তার ঠাঁই হয়নি। স্ত্রী ছাড়াও পরেশের জীবনে রয়েছে আদরের কয়েকটি ছাগল। নিজের সন্তান নেই, তবে সন্তান স্নেহ আদর করে বড় করে তুলেছে সে ছাগলগুলিকে। পরেশ এবং তার স্ত্রী ওই ছাগলগুলিকে খুব ভালোবাসত, তাদের নিজের জীবনের থেকেও বেশি। বাবা পরেশকে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে? সে কাঁদতে কাঁদতে বলল, দাদাবাবু, আমার যে সাদা ছাগলটা ছিল ধবলি, সে আর নেই। এই বলে সে আবার কাঁদতে লাগলো। মা জিজ্ঞেস করলো, কিভাবে কি হলো? পরেশ জানালো যে গতকাল সে এবং তার স্ত্রী শ্বশুর ঘরে গিয়েছিল, ফিরতে সন্ধে হয়েছিল, কিন্তু তাদের ধবলি নাকি ঘরে নেই। তারপর তারা দুজনে মিলে খুঁজতে থাকে ধবলিকে। খুঁজতে খুঁজতে রাত হয়ে যায়, কিন্তু ধবলির দেখা নেই। এরপর সারা রাত তারা খুঁজতে থাকে। অবশেষে ওই তেপথার মোড়ের বাঁশ বাগানে ধবলিকে তারা খুঁজে পায়, তবে জীবিত না, মৃত। প্রথম অবস্থায় ধবলিকে দেখে তারা চিনতে পারেনি, কারণ স্বাস্থ্যবান ধবলির শরীর পুরো চুপসে গেছে।
কেউ যেন তার শরীর থেকে সমস্ত রক্ত বের করে নিয়েছে। ধবলির গলায় শুধু দুটো রক্তের টোপ লেগে আছে। এরপর আমি পরেশকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠিয়ে দিলাম এবং তাকে আশ্বস্ত করলাম যে আমি কিভাবে এরকম হয়েছে সেটা যাচাই করে দেখব। পরের দিন সকালে শোনা গেল আরেকটা দুঃসংবাদ, বীরজু কাকার কালো গরুটা মারা গেছে রাতে, আর তার শরীর ঠিক ধবলির মতো, অর্থাৎ কেউ যেন রক্ত চুষে নিয়েছে, তার পুরো শরীরে চুপসে গিয়েছে। ঠিক একইভাবে গলায় দুটো রক্তের টোপ। না, বিষয়টা কিছুতেই ঠিক লাগছে না। এভাবেই পরবর্তী সাত দিন গ্রামে কুড়িটি গরু ছাগলের হত্যা হয়েছে ঠিক এমনিভাবেই। ঠিক করা হলো আমরা গ্রামের ছেলেরা মিলে পাহারা দেব। ঠিক করা হলো প্রতিজনের দায়িত্ব পাঁচটি করে বাড়ি থাকবে। আমি একটি টর্চ লাইট আর কোমরে একটি ছুরি, সাথে হাতে একটি মোটা লাঠি নিয়ে রাত বারোটার দিকে বেরিয়ে পড়লাম দায়িত্বে থাকা বাড়িগুলি পাহারা দিতে। রাত তখন আনুমানিক দুটো। রাহুলদের বাড়ির ভেতর থেকে একটি অদ্ভুত শব্দ আমার কানে এলো। প্ল্যান মতো সবার বাড়ির মেন দরজা খোলা ছিল। আমি তাড়াতাড়ি বাকি ছেলেদের ফোন করে ছুটে গেলাম তাদের বাড়ির ভেতরে। আমি গিয়ে দেখি রাহুলদের গোয়াল ঘরে যে বাছুরটা ছিল সেটি আজব অঙ্গিভঙ্গি করছে। ততক্ষণে প্রায় সব ছেলেগুলি ছুটে এসেছে। সবাই মিলে গেলাম গোয়াল ঘরে বাছুরটির কাছে। চোখের সামনে বাছুরটির শরীর চুপসে যাচ্ছে, আর অসহায় বাছুরটি আমাদের সবার দিকে তাকিয়ে যেন নিরাশ হয়ে চোখ বন্ধ করে মাটিতে পড়ে গেল। আর আমরা নির্বাক হয়ে সব কিছু দেখছিলাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না। যেন হাওয়াতে রক্ত চুষে নিল। ঠিক কি হলো ব্যাপারটা আমরা কিছুই বুঝলাম না। দিনু বলল, এটা কোনো রোগ হবে বুঝলি অসীম। কিন্তু হঠাৎ করে হাওয়ার রক্ত চুষে নেওয়ার ব্যাপারটা আমার কাছে রোগ বলে মনে হলো না। আমার মন অন্যদিকে ঠিকছে রে, এটা আলাদা কিছু। আমার কথা শুনে শ্যামল বলল, আলাদা কিছু মানে? তুই কি ভূত এসবের কথা বলতে চাইছিস? আমি জবাব দিলাম, বলতে চাইছি নয়, বলছি। আগামীকালের হয়তো একটা সুরাহা হয়ে যাবে। পরের দিন রাতে সবাই আরও সতর্ক হয়ে পাহারা দিতে লাগলাম। আর আমার কাছে আছে দুটো বিশেষ যন্ত্র, একটি ইএমএফ মিটার আর একটি থার্মাল মিটার। রাত তখন কাটাই কাটাই দুটো পনেরো। রিনু আমাকে কল করেছে। সে জানালো যে যদুর ঘরে আজব কিছু শব্দ শুনতে পারছে। আর দেরি না করে ছুটে গেলাম সেদিকে। প্রায় এক মিনিট লাগলো বাইকে যেতে। গিয়ে দেখি গতকালের দৃশ্যের প্রতিফলন। যদুদের লাল গাভীটার আজব অঙ্গিভঙ্গি করছে। আমি আর দেরি না করে ইএমএফ মিটারটা অন করলাম।
এরপর সেটি নিয়ে গেলাম গরুটির কাছে। দেখি লাল সিগন্যাল, অর্থাৎ গতিক ভালো নয়। আশু আমাকে জিজ্ঞেস করলো, কি বুঝছিস? আমি বললাম, এখানে অশরীরী কিছু আছে। আশু আর শ্যামল এক সুরে বলে উঠল, মানে? এরপর ওদের কথার উত্তর না দিয়ে আমি থার্মোমিটারটা তাক করে ধরলাম গরুর দিকে। দিনু বলল, তুই কি পাগল রে? এখনই বললি অশরীরী মানে সোজা কথায় ভূত, মেনে নিলাম সেটা অশরীরী, কিন্তু সেই অশরীরের শরীর নেই তো নেই, তাহলে এই থার্মাল ডিভাইসের কাজ করবে কিভাবে শুনি? আমি কিচ্ছু জবাব দিলাম না। ডিভাইসটা সোজা তাক করে গরুটির আশেপাশে ঘুরতে লাগলাম। এরপরের দৃশ্য সত্যিই ভয়ানক। সেই থার্মাল ডিভাইসে দেখা গেল রক্তের প্রবাহ। রক্ত গরুর শরীর থেকে চলে যাচ্ছে হাওয়ায়। আমি সেই রক্তের প্রবাহ পথ অনুসরণ করতে গিয়ে পেলাম হাওয়ার ভাসমান কোনো একটা থলের আকারে জমা হচ্ছে রক্তটি, অথচ আজব ব্যাপার হলো খালি চোখে এই পুরো ঘটনায় কিছুই দেখা যাচ্ছে না। এরপর আমি বললাম, অশরীরীর শরীর থেকে কোনো উষ্ণতা মিটারে না এলেও রক্তের তো একটা তাপমাত্রা আছে, তাই সেটাই ধরা পড়েছে ডিভাইসে। বোঝা তো গেল যে এটি একটি অশরীরী, কিন্তু এই অশরীরীর হাত থেকে রেহাই পাওয়া যাবে কি করে? এদিকে আবার যদুর মা এসবের দৃশ্য কথা শুনে মূর্ছা গেছে। এরপর সবাই যদুর মায়ের জ্ঞান ফেরাতে লেগে পড়ল। কেটে গেল আরেকটা রাত। পরের দিন ঠিক করা হলো এই অশরীরের হাত থেকে রেহাই পেতে প্রতি বাড়ির গোয়াল ঘরে সারা রাত আগুন জ্বালানোর ব্যবস্থা করতে হবে, সাথে ধূপ দেওয়া হবে সারা রাত। আশ্চর্যজনকভাবে পরের দিন গ্রামে আর কোনো প্রাণ হারানোর খবর এলো না। আর এভাবেই গোটা গ্রাম সেই অশরীরের হাত থেকে রেহাই পেল। তবে আজীবন ভূত প্রেত বিশ্বাস না করে আসা আমার মনেও এই ঘটনার পর থেকে একটু একটু ভূত প্রেত নিয়ে বিশ্বাসের জন্ম হয়েছে। তাহলে আপনারা জানাবেন আপনারা ভূতকে বিশ্বাস করেন কি করেন না। আজকের মতো এতটুকুনি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।